নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে কোর্ট লকআপে গিয়ে দেখে এলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ইডি হেফাজতে থাকা বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে বৃহস্পতিবার ব্যাঙ্কশাল কোর্টের ইডির বিশেষ আদালতে তোলা হয়। সেখানেই তার সঙ্গে দেখা করেছেন হুমায়ুন কবির। তবে জীবনকৃষ্ণর সঙ্গে সাক্ষাৎ নিয়ে বিতর্ক তৈরি হলে তাতে গুরুত্ব দিতে নারাজ হুমায়ুন কবির। তার সাফাই, জীবনকৃষ্ণ সাহা তার কলিগ, তাই দেখা করতে এসেছেন। কোনো দোষ করে থাকলে আইন আইনের পথে চলবে। তবে এখনো জীবনকৃষ্ণর কোনো দোষ প্রমাণিত হয়নি। অন্যদিকে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা আদালত চত্বরে দাঁড়িয়ে বলেছেন, কোনো অভিযোগ প্রমাণ করতে পারবে না।
আইন আইনের পথে চলবে, সেখানে তো আমাদের কিছু করার নেই। যদি সে কোনো অপরাধ করে থাকে, এখনও তো সেটা প্রমাণিত নয়। তো সবার ক্ষেত্রে আইন যত নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে বিষয়টা সে জাস্টিস পায়। যদি কোনো অপরাধ করে থাকে নিশ্চয়ই তার জন্য যা আইনে আছে হবে। তাই এমনি আমার কলিগ হিসাবে আমার পাশের বা আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক, আমার অনেক জুনিয়র, আমাকে দাদা বলে, ভাই বলে। আমি তাই দেখলাম যে একবার কলকাতায় এসছি বিধানসভার কাজে, একবার দেখা করি।